ওরে বাবু রে, ও ও গেছে গেছে ভাইয়া, গেছে ভাইয়া, কোমর গেছে ভাইয়া।
বাবারে কি আরে রে গে, এরম লড়লে কি তোর কমরটা ভালো হইব নি?
আয়ার উড়ি মনে হয় একটা পাইতাম ও ভাইয়া গো। ওরে বাবু রে ভাইয়া,
বাবুরে তোরে মারে আর রাত বিষ হয়ে গেছে রে। মা গো মা, আর আঙুল বেগুন ফুলে গেছে। কি লোহা লক্করের শরীর তোরে আমি মাইতে মাইতে বানা লাইছি।
ভাই হ্যাঁ ভাইয়া, আপনি আর মারতে মারতে আপনার রাত লই গেছে, আপনি ফুল নষ্ট হয়ে গেছেন ভাইয়া। আপনি এই মাইয়াগুলোকে কথা কইতে কইতে পুরা মানুষ হয়ে গেছেন ভাইয়া, আপনি আর মানুষ নাই। আপনার কি হয়েছে কে জানে, আর কোমর গেছে করে ভাইয়া।
এরো শিমুল্লা এরো এরে
আইয়া রাখতে পারবো না ভাইয়া। ওরে
আইতে আইতে নকিলে তোরে কি আমি এমন করে মারছি না যে তুই আজীবন হলে হুঙ্গ হয়ে যাবি? যে জায়গাত মারছি এই জায়গা কতদিন ব্যথা থাকবো, বরফ দিতেছি ঠিক হয়ে যাবো।
আয় তো
দে হাত ছড়া দে।
বরফ দিলে ভাইয়া ঠিক হইতো না, আয় তো মনে হয় ভাইয়া বিয়া করতে পারতাম না। আই শেষ ভাইয়া, আই শেষ,
তোর টেনশন কি লইম, কমল লই না বিয়া লই তোর? হ্যাঁ কথা কইছি রে এরে শিমুল্লা এরে, কিস মারি বই থাক, কিস মারি বই থাক।
আর জীবন শেষ হয়ে গেছে ভাইয়া। ওমা ভাইয়া,
যদ্দূর মায়ের খাইছস নিজের দোষের লেখাইছস।
হ্যাঁ ভাইয়া,
তোরে না আমি বলছি জায়গা বে জায়গা যে উল্টা পাল্টা কথা কইছা। তুই ইবার কাছে গেছিস ভালো কথা, তুই ইবার কাছে যে কিতে রোকের আলাপ করছিস কীর্তি, মানে শতানে তোরে কামড়ায় কেন?
ওরে বাবারে ভাইয়া,
তুই জানোস না রোকে আর কিয়া?
উচিত কথার বাত নাই ভাইয়া। আমি উচিত কথা কইছি, ইলে আর কোমর ভাঙ্গি গেছে। যা ভালা মানুষের দাম নাই।
শিমুল্লা আর মেজাজ খারাপ করিছে, নাহলে যে জায়গা তোর ব্যথা আছে এই জায়গা ধরে কিন্তু আবার সাপ দিয়ে আমি কই দিলাম।
আরে মারিয়ালান ভাইয়া, ধরে আর মারিয়ালান। ওরে ওরে বাবারে,
তোরে যে আমি বই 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 যে বরফ এখন দিতেছি এটা তোর ভালো লাগতেছে না কেন?
ওরে ভাইয়া, বরফ দি কি আর লাভ হইব নি?
তাই হরা আঙ্গুল হরা, দুনিয়ার বুকে এরকম বড় ভাই হাইবিনি, মারি আবার বরফ দিয়ে দেয় হাইবিনি এরকম।
ভাইয়া বরফ ডলি কোনো লাভ হইতো না। আমি তো আর আটটা ভাইতাম না ভাইয়া, আর কাছে আর কোনো মাইয়া আইতো না। আমি তো ভাইয়া বিয়া করতে পারতাম না, আই কোনো ভাইয়া রে আর ভালোবাসতে পারতাম না ভাইয়া। আই তো শেষ। ওরে বাবা রে, ইচ্ছা লাগে মাথা ঘুরে খা ভাইয়া। ভাইয়া আর দুগা বরফ দেন ভাইয়া, মাছ দিতে দি। ও ওরে গেছি গো, গেছি ওরে
এরে তোর আমি এত মারি না, তুই যেরকম বং করতেছিস।
ও ভাইয়া মরে যাবো ভাইয়া।
হিসাব আমার তোর কোয়াল ভাড়া, তোর বরফ তুই ডর
আরে হাসপাতালে লই যান ভাইয়া।
তুই।
ওরে ভাইয়া, এরে ভাইয়া, এ একটু বরফ দিয়ে যান, ভালো লাগে তো ভাইয়া। ভাইয়া, ওমা ওমা ভাইয়া, ওরে আমার কোমর গেছে করে ভাইয়া।
টাটকা দেখা শাক সবজি আনিস, গান্দা গুন্দা আনিস না, কচুর লতি লইস কিছু।
আচ্ছা দাদা, আচ্ছা ঠিক আছে, আর মহানে।
রে শিমু, তুই এটা কই পাইছস?
হুম, জাদু ভাইয়া জাদু।
এ সামরা, এটার জন্য না জরিমানা দিতে হইলে?
আরে ভাইয়া চৌধুরী সাহেবের জামাইটা তো আর লাগবে ইলে বলে লই আনছি।
ওই বেটা কক্সবাজার থেকে আসার সময় আমার ব্যাগ চেক করে পাইলো, ওর ব্যাগ চেক করে পাইলো, তোর ব্যাগে তো চেক করলো, তোরটা কই রাখছিলি তুই?
আরে ভাইয়া আপনারা তো বোধাই, আপনারা জামাই এখন দেখছেন আপনাকে নিজেকেও ব্যাগে, আর আয় রাখছি ইগা kabila ভাইয়ের ব্যাগে। আপনারা খেয়াল করছেন নি ব্যাগের ব্যাগ চেক করছে, কিন্তু kabila ভাইয়ের ব্যাগ চেক করে না। গাড়িতে উঠবার হরে আর মালাই লইছি শেষ।
এ সামরা, তোর মাথায় দিয়ে এক চোরা বুদ্ধি।
আরে ভাইয়া চোরা বুদ্ধির কি আছে, ইগে লাইটিয়া দিছি না আমরা, জরিমানা দিছি না ইগেলে ভাইয়া।
হ্যাঁ ওটা তো দিছি, এখন এটা খোল।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।